আজ বুধবার পঁচিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রাধা অষ্টমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেমন রাধা অষ্টমী, ঠিক গণেশ চতুর্থীরও কিন্তু আজ অষ্টমী। সুতরাং আজ রাধা রানী এবং গণেশজি দুজনেরই নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। রাধা অষ্টমীর এই মহান ব্রত গৃহবধূরা পালন করুন, অবশ্যই উপকৃত হবেন। আপনাদের সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। কোনো কিছু না পারলে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধে রাধে। আর আপনারা যদি পারেন গণেশজিকে আজ পাঁচটি দুর্বাঘাস অর্পণ করবেন, করে বলবেন ওম গাং গণেশায় নমঃ। আর নিজের মনস্কামনাকে জানাতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য আপনার বিভ্রান্তি এবং হতাশা আজ এড়িয়ে চলুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটি অর্থনৈতিকভাবে আলো আরও ভালো প্রমাণিত হবে। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা ক্রিয়েটিভ কাজকর্মে যুক্ত আছেন তারা লাভান্বিত হবেন। তবে বাদবাকি চাকরিজীবীদের জন্য বলবো, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু ক্ষতি, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ আপনারা ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করার প্রচেষ্টা করতে পারেন। আজ দীর্ঘদিনের কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ যেন হারাবেন না, আবারও কিন্তু বলছি।